ঈদে নবীর ব্যাপারে এক হুজুরকে ফোন করা হয়েছিল। হয়েছে আমাদের মসজিদে ঈদে মিলাদুলনী করব হুজুর বলেন বাবা এগুলো বেদাত আমার এগুলোতে জড়ায়ও না এগুলো বেদাত এই কাজ আমি করি না এগুলো গরম মাজার পূজারি যারা তারা করে এই এক ঘন্টা পরে হুজুরকে ফোন দিছে হুজুর ওই জাতীয় মসজিদ বাইতুল মোকার পনেরো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবীর নবীর মাহফিল হুজুর আপনাকে একটু দাওয়াত দিতে চাই হুজুর বলে কোনো প্রবলেম নাই মাত্র এক ঘন্টার ব্যবধানে আপনার মসজিদে নাজায়েজ সুইচ তখন অফ করা ছিল আর যখন এটা জাতীয় মসজিদ বাইতুল মোকাররম গেল, সাথে সাথে সুইচ অন হয়ে গেল কোনো সমস্যা নাই বলছে ভালো দেখে ডেট দিবেন আর হাদিয়াটা একটু বাড়ায় দিবেন ডেট যদি ঠিক থাকে হাদিয়া যদি বেড়ে যায় তাহলে নাজায়েজটা কি হয়ে যায় ঈদ এ মিলাদুল্নবির সল্লুল ইসলামের ব্যাপারে কোনো রেলি করা যাবে না এটা বেদাত নবী করে নয় সাহাবি করে নয় তাবি করে নয় তাবে তাবিন করে নাই মার্শাল আলহামদুলিল্লাহ কিন্তু সিরাতুন নবীর ব্যাপারে মনে হয় সব সাহাবি করছে সিরাতুন নবীর ব্যাপারে যখন ফেনিতে রেলি হলো তখন কারো কোনো ফতোয়া নাই আমাদের কাছে যখন ঈদে মিলাদুল নবীর দলিল চাই যে হুজুর পবিত্র ঈদে মিলাদুল নবী সাল্লাহসাল্লাম এটা এত গুরুত্বপূর্ণ বিষয় আপনারা এটা পালন করেন এই ব্যাপারে কোরআন থেকে সহি হাদিস থেকে সহি সুন্না থেকে দলিল দিবেন প্রথম সাহাবাই কা কারা কারা করেছেন প্রথম ঈদে মিলাদ কি কি তাবার রুখ ছিল কে কি করেছেন প্রথম কারা করছে আমরা বলবো এটা ভালো কথা আলহামদুলিল্লাহ আমাদের ঈদে মিলাদ ব্যাপারে যেমন দলিল চান না আমরা যদি খালি একটু উল্টা করে দিই খালি একটু উল্টা যে টঙ্গির ইস্তেমায় সর্বপ্রথম আপনারা যে টঙ্গির ইস্তেমায় মানুষদেরকে জমায়েত করেন ইজতেমাটা হয় ইস্তেমার বয়স কত আমাদের মিলাদুল নবীর বয়স সাড়ে নয়শো বছর ইস্তেমার বয়স এখনো একশো বছর হয় নাই পুরা এটা ইলিয়াস সাহেব উনি স্বপ্নে দেখেছেন আলহামদুলিল্লাহ একটা দল বাহিনী গঠন করেছেন আমরা যদি বলি যে গাঁদটি বস্তা নিয়ে মসজিদে থাকতে হবে টঙ্গির ইস্তেমায় যেতে হবে মসজিদে রান্না করে খেতে হবে রেসিডেন্সিয়াল আবাসিক এলাকা বানাতে হবে এই ব্যাপারে কোরআনের সহি সরি দলিল দেন হাদিস থেকে দলিল দেন সর্বপ্রথম কোন সাহাবি গাছ করেছিলেন সর্বপ্রথম কোন সাহাবি সাল লাগালেন এক সাল দুই সাল তিন সাল এটা যদি আমরা জিজ্ঞেস করি নিজের বেলায় ষোলো আনা নিজেরটা ঠিক আর আমরা ঈদে মিলাদুল নবীর ব্যাপারে বলে এই জায়গায় কানা এই জায়গায় দেখেন আর কিছু কথা বলেন নিজের বেলায় ষোলো আনা আর আমাদের বেলায় কি কানা দেখে না আমাদের ব্যাপারে দলিল চাই খুব বড় বড় দলিল চাই আমরা যদি বলি যে ভালো আলহামদুলিল্লাহ আপনারা তো নির্বাচন করেন যে যে নির্বাচনের পাখা মার্কা করেন আর দাড়ি মার্কা করেন আর ধানের শীষ করেন আর আপনি যেই মার্কায় করেন নৌকা করেন যেই মার্কায় হোক না কেন বা মিনার মার্কা হোক যদি বলি সর্বপ্রথম কোন সাহাবি অমুক মার্কা নিয়ে দাঁড়িয়েছিলেন দলিলটা দিয়ে যান বুখারি মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাই ইবনে মাজা কোন খেতাবের কত পৃষ্ঠায় সর্বপ্রথম কে এরকম মার্কা নিয়ে দাঁড়িয়েছিলেন দলিল দেন তখন কি কোনো দলিল পাওয়া যাবে বলেন তা আমাদের ব্যাপারে যেটা বলেন আপনারা নিজের ব্যাপারে একটু চিন্তা করবেন যে আমরা যদি ঈদে মিলাদুন নবীর এত দলিল চাইতেছি আমরা যদি বলি ইল্লাল্লা জিকির প্রথমে কোন সাহাবী করেছেন না কোন সাহাবি করেছে না তাহাবি করেছে না তাবুতাবিন করেছেন এগুলো অনেক পরের কথা কথা বলেন এই জন্য তীরটা যখন সামনে মারবেন মারার আগে নিজের দিকেও দেখবেন অর্ধেক তীর সামনে অর্ধেকটি কিন্তু নিজের দিকেও বাসে এটা মনে রাখবেন খালি মানুষের দিকে তীর মানবেন না নিজের দিকেও তীরটা একটু নিবেন খেয়াল থাকবে তো হুজুরকে জিজ্ঞেস করা হলো হুজুর বাংলাদেশে একটা ঈদে মিলাদুন বির মাহফিল করতে চাই হুজুর বললে বাবা এগুলো না যায়েশ এগুলো বেদান করব না হুজুর মালয়েশিয়ায় একটা করতে চায় বলে ওটা যায়েশ খালি বাংলাদেশে মালয়েশিয়া গেলে যাইস কাতারে গেলে যাইস দক্ষিণ আফ্রিকা সাউথ আফ্রিকা এগুলোতে যাইস যেটা আমার দেশে না যায়স ওটা বিদেশেও না যাইস কথা বলেন যেটা আমার দেশে যাইস ওটা সারা পৃথিবীতে যাইস কথা বলেন